হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanatani shraboni চ্যানেলে। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, কৃতাকোটি সহস্রাণি পাতকানি বহুন্নপি নিমেষার্ধেন দীপস্য বিলয়ং ইয়ান্তি কার্তিকে। অর্থাৎ কোটি কল্পের সঞ্চিত পাপ দিবারাত্রিতে ব্রহ্মার একদিনে এক কল্প বলা হয়, তাহা তৎক্ষণাৎ নষ্ট হইয়া যায় যদি কার্তিক মাসে নিমিষার্ধকাল শ্রী হরি মন্দিরে দীপদান করা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, সর্বানুষ্ঠানহীন হপি সর্বপাপরতঃ পিহুসন পূয়তে নাত্র সন্দেহ দীপং দত্তা তু কার্তিকে মন্ত্রহীনং ক্রিয়াহীনং শৌচহীনং জনার্দনে সর্বসম্পূর্ণতাং ইয়াতি কার্তিকে দীপদানত। অর্থাৎ যে ব্যক্তি মন্ত্রহীন, বিধিহীন, অনাচারী, শৌচবিহীন, বেদমার্গ বিবর্জিত, সদা অনাচারে রত এহেন ব্যক্তিও যদি শ্রী হরি মন্দিরে প্রদীপ দান করে, তাহার জীবনও পূর্ণত প্রাপ্ত হইয়া যায়, কর্ম সম্পূর্ণ হয়। একটি প্রদীপ দানের অনন্ত মহিমা এই দামোদর মাসে। স্কন্দপুরাণে এও বলা হয়েছে, বৈষ্ণব নশ মন্তব্য সম্প্রাপ্তে কার্তিকে মুনে ইয়নচ্ছতি মুরত্মা দীপং কেশর সন্দর্মণি। অর্থাৎ যে মূঢ় ব্যক্তি কার্তিক মাসে শ্রীহরি মন্দিরে দীপদান করে না, সে বৈষ্ণব বলিয়া পরিগণিত হইতে পারে না। পদ্মপুরাণে বলা হয়েছে, উচ্চ প্রদীপাকাশে যদত্তাৎ কার্তিকে নর সর্বঙ্কুলং সমুদ্ধৃতং বিষ্ণু লোকং বা পুণ্যাত। অর্থাৎ যে ব্যক্তি কার্তিক মাসে আকাশে উচ্চস্থানে দীপদান করেন, তিনি নিখিল কুল পরিত্রাণ করিয়া হরিধাম প্রাপ্ত হয়। আকাশে যে দীপদান তার মন্ত্র হল দামোদরায় নভসী তুলায়াং লোলায়া সহ প্রদীপং তে প্রযচ্ছন্তি নমস্তায় বেধসে। অর্থাৎ হে ভগবান, লক্ষ্মী সম্বন্ধিত আপনার প্রীতির উদ্দেশ্যে আকাশে দীপদান করিতেছি। আপনি অনন্তদেব শ্রী রাধা দামোদর, আপনি বিধাতা, আপনি প্রণাম গ্রহণ করুন। যে ভক্তরা দামোদর মাসে দীপদান করছেন তাদের এই সতর্কতাও হওয়া উচিত, যেটি ভবিষ্যৎতরমে বলা হয়েছে। বর্গা মজ্জা দীপের দীপ নতু দেও কদাচন। কোনো ব্যক্তির বসা মানে হচ্ছে যথা চর্বি মিশ্রিত কিংবা মজ্জাদে যাহা ব্যবহার করেছে তা নিষেধ, অর্থাৎ চর্বি জাতীয় তৈল দ্বারা দীপদান করতে নেই। নীল রক্ত দশাং দীপ প্রজ্জন্তে বিবর্জয়তে।
অর্থাৎ নীল কিংবা লোহিত বর্ণ দশাযুক্ত দীপ যত্নপূর্বক ত্যাগ করতে হবে। রক্তবর্ণ, জীর্ণ, মলিন, ব্যবহৃত কার্পাস বস্ত্রের সহিত দ্বারা সলতা বানানো যেটি হয় সেটি দান করবে না। নতুন সলতে সর্বোত্তম তথা মাটির প্রদীপ যাহা একবার প্রজ্বলিত হইয়াছে তা প্রসাদী তাহা পুনঃব্যবহার করা উচিত নয়। পিতলের ধাতুর প্রদীপ সর্বদা ব্যবহারের জন্য যোগ্য। দামোদর মাসে দীপ নির্বাপনাদি দোষ এড়িয়ে চলুন। বিষ্ণুর ধর্মোত্তরমে বলা হয়েছে, দীপদান করা তাহা হরণ করিলে মহাপাপ জন্মে, দীপের নির্বাপন ও সিংহাসনও দোষাবহ। যে ব্যক্তি শ্রী হরিমন্দিরের দীপ তৈলশূন্য করে তাহার নয়নে পুষ্প নামক রোগ জন্মে। যে ব্যক্তি দীপ হরণ করে সে অন্ধ হয়। যে ব্যক্তি দীপ নির্বাপন করে সে কানা হয়। মনে রাখুন, যে প্রদীপ প্রতিদিন শ্রী গোবিন্দের সম্মুখে থাকে সেই প্রদীপ নির্বাপন নিষেধ এবং নাড়াচাড়া করাও নিষেধ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।